আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা HS 2025-এ অঙ্কে শুধুমাত্র পাশ করতে চাও। তোমাদের মনে হয়তো এটা আশা থাকতে পারে যে আমার তো পরবর্তীকালে অঙ্কে অনার্স নেওয়ারও কোনো ইচ্ছা নেই, অঙ্কের সাথে আমার সম্বন্ধটাই পুরোপুরি শেষ করে দেবো যদি আমি একবার পাশ করে যাই, তাহলে এই ভিডিওটা তাদের জন্য পারফেক্ট। ইভেন তোমরা শুধু পাশ নয়, আমি যেটা বলতে চলেছি সেখান থেকে কিন্তু ভালো নম্বরও তোমরা তুলতে পারবে। ওকে, প্রথম কথা, অঙ্ক পরীক্ষা হয় 80-তে রিটেন, আর 20 হয় তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট। এই 20-র মধ্যে মিনিমাম 15 থেকে 17 কিন্তু তোমাদের স্কুল থেকে দেবে, ঠিক আছে? 15 থেকে 17, আমি মিনিমামটা ধরে চলছি 15। ওকে, চলো 15। আচ্ছা, তোমাদের পাস নম্বরটা একটু বলে দিই। 80-র মধ্যে 24 যদি তোমরা লিখে পেতে পারো, 80-র মধ্যে 24, তাহলে তোমরা পাশ করবে। আচ্ছা, 15 তোমাদের এখানে দিচ্ছে। ওকে, এবার তোমাদের প্রথম ইউনিট, সরি প্রথম না দ্বিতীয় ইউনিট সম্ভবত, সেখানে কি আছে? ম্যাট্রিক্স ডিটারমিনেন্টস আছে, ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। এই ইউনিট থেকে তোমাদের মিনিমাম 8 নাম্বার তো থাকছেই। এই 8 নম্বরটার মধ্যে 6 নম্বর বা 4 নম্বর, আমি একদম সেফ চলছি, 4 নম্বর সবাই পাবে। 4 নম্বরটা কোত্থেকে আসবে? ম্যাট্রিক্স থেকে আসবে শুধুমাত্র। সরি, 4 নম্বর কোথায়? এখানে 8 নম্বর নেই, এখানে তোমাদের 4 4 8, 8 4 12, 13 14 আছে, আমি ভুল লিখেছি, এখানে 14 নম্বর আছে, 8 নম্বর নেই, 13 14 মতো আছে, আমি 13 ধরছি। এই 13-র মধ্যে ডিটারমিনেন্টের অংশটা আমি বাদ দিলাম। ডিটারমিনেন্টের একটা 4 নম্বরের কোশ্চেন আসে, সেটা একটুখানি কঠিন হলেও হতে পারে, কিন্তু তার সমাধান হিসাবে আমি ডিটারমিনেন্টের প্রচুর অঙ্ক করিয়েছি, 7টা মতো অঙ্ক করিয়েছি প্রিভিয়াস ইয়ার থেকে। একটা ভিডিওতে তোমরা সেটা দেখে নেবে, আমি আই বাটনে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেবো বা চ্যানেলে চেক করলেই পেয়ে যাবে। সেই জায়গা থেকে তোমরা এই 4 নম্বরটা সিকিউর করতে পারো। কিন্তু এই 4 নম্বরটা আমি যদি ছেড়েও দিই, 9 নাম্বার, 9 নাম্বার কিন্তু এখান থেকে তোমাদের কনফার্ম, ঠিক আছে? 9 নাম্বার এখান থেকে কনফার্ম। আর দেখলে ভিডিওটা 4 নম্বর পেতে পারো এবং একটুখানি প্র্যাকটিস করলে 4 নম্বরটাও পেতে পারো। বাকি ম্যাট্রিক্সের 4 নম্বর এবং ডিটারমিনেন্টের 2 নম্বরটা ইজি, জাস্ট একটু বেসিক কনসেপ্ট থেকেই আসবে। তাহলে ম্যাট্রিক্সের 4, ডিটারমিনেন্টের 2, ম্যাট্রিক্সের 2, 4 5 6 7 8, আর এমসিকিউ একটা দুটো এমসিকিউ তো সবাই পারবে, আমি জানি এটা একটা ব্যাপার আছে, এমসিকিউর মধ্যে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে, এমসিকিউ সবাই পারে, হলের মধ্যে একজন পারলে সবাই পারে। ওকে, এবার বিষয়টা হচ্ছে এই যে এখান থেকে কত পাচ্ছি আমরা?
9 লিখলাম। এবারে আমাদের LPP, এই পোর্শনটা যদি কেউ না করে সে অপরাধ করছে, কেননা এটা সব থেকে সুন্দর চ্যাপ্টার অঙ্কের এবং এটা সব থেকে স্কোরিং চ্যাপ্টার। এই 5 নাম্বারটা সবার জন্য এটা সরকার থেকে দিয়ে দেয়। আর এর জন্য আমি ভিডিও বানিয়েছি, দুটো ভিডিও বানিয়েছি, একটা কনসেপ্ট একটা প্রবলেম সলভিং। দুটো ভিডিওই দেখবে, দু ধরনের কোশ্চেন আসে, তার মধ্যে একটা করতে হয়, তার জন্য আমি দুটো ভিডিওই বানিয়ে দিয়েছি, যেটা ভালো লাগবে সেটা করবে। তাহলে এই 5 নাম্বারটা সবার পাবে। এখান থেকে আমাদের 5 নম্বর এসে গেল। ভেক্টর অ্যান্ড 3D, এখান থেকে আমি লিখেছি 12, সম্ভবত এখান মানে এখনকার যে প্যাটার্ন, মানে এখান ওখান থেকে কোশ্চেন কোথায় ঢুকিয়ে দিচ্ছে বলা যায় না, একটা গোটা ইউনিট মিলিয়ে এখান থেকে 12 নম্বর আসে, ঠিক আছে। এবার এই 12 নম্বরটা কোথা থেকে কোথা থেকে থাকে? 5 নম্বরের একটা কোশ্চেন থাকে 3D থেকে, বাকি একটা 4 নম্বরের কোশ্চেন খুব সম্ভবত একটা 2 নম্বরের কোশ্চেন ভেক্টর থেকে থাকে, ঠিক আছে। তাহলে 6 নাম্বার আর ওই 5, আর একটা এমসিকিউ থাকে, একটা কি দুটো, তো আমি 12ই ধরছি, ঠিক আছে, 12 13 থাকতে পারে, 12ই ধরছি আমি, ঠিক আছে। আমারও একটুখানি মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে একটুখানি কনফিউশন আছে, বাট স্টিল 12 ধরছি। এই 12-র মধ্যে ভেক্টরের অঙ্কটা 2 নম্বরের অঙ্কটা সেটা তোমরা পারবে, ভেক্টরের 2 নম্বরের অঙ্কটা পারবে, এমসিকিউটা পারবে, তাহলে কত হচ্ছে 2 3, 4 নম্বরের অঙ্কটাও পারবে। একটু ভেক্টরটা তোমরা পড়তে হবে তোমাদের, তোমরা ফিজিক্স 11-এ পড়েছো, ভেক্টর সম্পর্কে সবাই কম বেশি জানো, খুব সহজ একটা জিনিস। এটা পড়লে আমি 3Dটা তাও বাদ রাখছি, পড়লে তো আরও ভালো। এখান থেকে কত নাম্বার হাতে রেখেছিলাম 4, এখান থেকে আমি হাতে রাখছি আরও 5, বাকি আমি 7 ধরছি এখান থেকে, খুব কম, ঠিক আছে, খুব কম 7। ওকে, এরপরে আমরা চলে আসব কোথায় না ডেরিভেটিভে। ডেরিভেটিভে কেন আমি এটা অনেকে বলে না, কিন্তু আমি বলছি ডেরিভেটিভ করতে, কেননা ক্লাস 11-এ ডেরিভেটিভ করে এসছো। ডেরিভেটিভ থেকে একটা 4 নম্বরের অঙ্ক থাকছে, একটা 2 নম্বরের অঙ্ক থাকে, ঠিক আছে। সেই 2 নম্বরের অঙ্কটা ডেরিভেটিভ না দিয়ে হতে পারে সেটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে দিয়ে দিল, যেখান থেকে দিক না কেন তোমাদেরই লাভ হবে, ঠিক আছে, কারণ আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে লিস্টে ধরেছি। তো স্টিল এখান থেকে আমি ওই 4 নম্বরের অঙ্কটা যদি একটুখানি কষ্ট করে করতে পারো, 4 কি 5 থাকে ওটাতে, ওই অঙ্কটা কিন্তু খুব মানে করলে তোমাদের লাভ হয়ে যাবে, ঠিক আছে। 5-10টা কোশ্চেন করে যাবে, সেখান থেকে কমন আসবে, ঠিক আছে। এই 6 নাম্বার আমি ধরছি, তাও স্টিল আমি 4 নাম্বার বাদ রাখছি, আমি 2 নাম্বার ধরছি এখান থেকে, ঠিক আছে। এমসিকিউ বা ওই 2 নাম্বারের কোশ্চেন যদি এখান থেকে আসে সেটাকে ধরলাম, ঠিক আছে। দেখো এটা অথবা এটা থেকে আসবে সেই কোশ্চেনটা। ওকে, এরপরে কি আসছে Definite integration. Definite integration কেন বলছি, কেননা এখানে ইন্টিগ্রেশনের নাম শুনে হয়তো ভয় পেয়ে যাবে, ইন্টিগ্রেশনের সেইভাবে কি খুব একটা অ্যাপ্লিকেশন নয়। আমি বলছি যে ডেফিনাইট ইন্টিগ্রেশন এটা হচ্ছে তোমাদের সীমার যোগফল রূপে বা যোগফলের সীমা রূপে নির্দিষ্ট সমাকল। 12টা মতো অঙ্ক আছে তোমাদের এক্সারসাইজে, আমি যদি খুব ভুল না হয়, এক্সাম্পলে 3টে থেকে 4টে আছে, আমি যদি খুব ভুল না হয়, ওই 15টা অঙ্ক যা হোক করে করে যাবে, এইটুকু করতেই হবে, কিছু করার নেই। ওখান থেকে 5 নম্বর কমন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা সংজ্ঞার সাহায্যে ইন্টিগ্রেশন এবং আরেক টাইপের হয় অনির্দিষ্ট থেকে নির্দিষ্ট। তো এই 3 ধরনের টাইপের হয় সংজ্ঞার সাহায্যে, খুব বেশি কঠিন হবে না, e to the power 2x বা e to the power x এর ইন্টিগ্রেশন এরকম কিছু একটা দেবে, বা যাই হোক যাই দিক না কেন সেটা তোমরা দেখে নেবে। প্রসেসটা খুব সহজ, কঠিন নয়, ঠিক আছে? তো ওখান থেকে তোমরা কত নম্বর আশা করতে পারো? 5 আর 4-এ 9 নম্বর তোমরা আশা করতে পারো। তাহলে আমি 10-এর মধ্যে 9 আশা করছি, এমসিকিউটা বাদ দিলাম, আমি 9 নম্বর আশা করছি, ঠিক আছে? না এমসিকিউটাও ধরতে হবে, কারণ এমসিকিউ তো একটা জেনারেটর হলেই এমসিকিউ জেনারেট হয়ে যাবে। আমি 10ই ধরছি, ঠিক আছে? আচ্ছা, ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে কিন্তু আমি ইদানিং লক্ষ্য করছি এই একটাই চ্যাপ্টার যেটা মানে আমাকে ফ্যাসিনেট করে দেয়। এই চ্যাপ্টার থেকে 5 নম্বরের একটা কোশ্চেন আসছে, 4 নম্বরের একটা কোশ্চেন আসছে, 2 নম্বরের একটা কোশ্চেন আসছে, এমসিকিউ একটা আসছে। তাহলে কত হচ্ছে? 5 4 9 2 11 12। এখান থেকে কিন্তু মোটামুটি 12 নম্বরের কোশ্চেন আসছে। স্টিল আমি 5 নম্বরের কোশ্চেনটা ছেড়ে দিলাম, 4 নম্বরের কোশ্চেনটা ধরলাম, 4, তাহলে এখান থেকে 5 ছাড়লাম, তাহলে 7 নম্বর আমরা এখান থেকে পাচ্ছি, 7 নম্বর। আচ্ছা, এটা করতে গেলে আমাদের কি শিখতে হবে? ইন্টিগ্রেশনের শুধু প্রসেসগুলোকে শিখতে হবে। এই 7-এর মধ্যে আমি আরও 2 ছেড়ে দিচ্ছি, কেননা হয়তো তোমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশনটাকে করে আসলে ইন্টিগ্রেশনটা করতে পারলে না, কি বুঝলে? কি বুঝলে? ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা হয়তো করে আসলে লাস্টে গিয়ে ইন্টিগ্রেশনটা করতে পারলে না, সেখান থেকে 2 নম্বর কেটে নিল। আমি সেই সেফ সাইড চলছি, 5 নম্বর ধরলাম, ওকে। আর একটা 2 নম্বরে যদি আসে ওই সমীকরণ গঠন করা দেবে, সেটা তো আমাদের ইজি, ওই 2 নম্বরটা পেয়েই যাবো, ঠিক আছে? ওই 2 নম্বর, এমসিকিউ 3 নম্বর এবং 4 নম্বরের যেটা আসবে সেখান থেকে আমি ইন্টিগ্রেশন করতে পারছি না, আমি জাস্ট 2 নম্বর ওখান থেকে ধরলাম, 5 ধরলাম, ঠিক আছে? তো এইভাবে আমরা এই নাম্বারগুলো পাবো একটুখানি প্র্যাকটিস করলে, ইন্টিগ্রেশনটা একটু শিখলে এটা আর এটা এখান থেকে আমাদের নাম্বার নিয়ে ভাবতে হবে না। ইন্টিগ্রেশনটা একটু শিখে নেবে, সাবস্টিটিউশনটা শিখবে আর বাইপার্টসটা শিখবে, এই দুটো শিখে নেবে, নিলে কিন্তু আশা করা যায় হয়ে যাবে, খুব একটা অসুবিধা হবে না। তো যাই হোক, আমি একদম সেফ সাইড চলেও আমি কত নাম্বার পেলাম? 15 5 20, 10 30, 46, 47, 48 আর 5 53, 53, একদম সেফ সাইড চলেও। এবার আমি এখান থেকে একটু কম বেশি এটা ওটা হতেই পারে। আচ্ছা সরি 53টা আমি প্রজেক্টের নাম্বারটা ধরে নিয়েছি, তাই বলছি এত নাম্বার কেন হচ্ছে। 9 আর 5 14 আর সাথে 21, 22, 23, 33 আর 5 38। এবার আমাদের হিসাব ঠিক আছে, 38 নম্বর কিন্তু আমরা লিখে পাচ্ছি এবং এখনো পর্যন্ত 10, 18, 18 নম্বরটা কিন্তু আমাদের হাতে আমরা ধরেছিলাম। যদি একটু ভালো করে পড়াশুনো করো, দেখো যে নিটের জন্য পড়াশুনো করছে বা মেডিকেল লাইনে যেতে চায় এবং অঙ্কে পাশ করতে চায়, তার আশা করি এই 18 নম্বরে কোনো সমস্যা হবে না। আর যে সারা বছর কিছু পড়েনি তার কাছে 38 মানেও অনেক, কি বললাম, 38 মানেও অনেক নাম্বার, ঠিক আছে? 53 ফ্রি পেয়ে যাচ্ছ, আবার কি চাই জীবনে। কিন্তু যারা নিটের অ্যাসপিরেন্ট তারা একটুখানি মানে আর কি ফাঁকা দিয়েছে ম্যাথটাকে, তাদের জন্য এই 18 নাম্বারটাও কিন্তু ধরা বাঁধা। তাহলে এখানে কত পাচ্ছ তোমরা?
56, 56। আমি আর কিছু কিছু জায়গা বলবো, সেখান থেকেও কিন্তু নাম্বার আসবে। সেটা হচ্ছে এই প্রবাবিলিটির প্রথম চ্যাপ্টারটা এবং বেস থিওরেম, ঠিক আছে? প্রথম চ্যাপ্টার সমেত বেস থিওরেম সমেত। এই জায়গাটা আমার চ্যানেলেও করা আছে, একদম সহজে দেখলেই বুঝতে পারবে কতটা ইজি। ওখান থেকে কিন্তু নাম্বার আসবে। ওটা ওর সাথে random variable and its distribution, ওই প্রবাবিলিটির সাথেই ওটা আমি ভিডিও দেবো, ঠিক আছে? তাহলে ওখান থেকে যদি তোমরা করতে পারো, ওখান থেকে কম করে কিছু না হোক 6 নম্বর থেকে 7 নম্বর তোমরা পাবে। কত নম্বর বললাম? 7 নম্বর প্রবাবিলিটির ওই জায়গাটা থেকে। ক্লাস 11-এ তোমরা পড়েছো, সেটা কন্টিনিউশন। আর যদি নাও কিছু পড়ে থাকো, একদম স্ক্র্যাচ থেকেই আমি শিখিয়েছি, আমার প্লেলিস্টটা ফলো করলে একদম ফুল মার্কস ওখান থেকে গ্যারান্টেড। তাহলে 7 নম্বর ওখান থেকে পাচ্ছ। আমি তাও কিন্তু দ্বিপদ বিভাজন করতে বললাম না। বেশ, তাহলে ওই 7টা এখানে যোগ করে দিই, 63। এখনো পর্যন্ত আমি ইনডেফিনাইট ইন্টিগ্রেশনের গল্পই করিনি, ঠিক আছে? ইনডেফিনাইট করতে হবে না, ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের কথাই বলিনি আমি। তো ওই জায়গা থেকে অনেক নাম্বার আসে ইনভার্স ট্রিগোনোমেট্রি থেকে, সেটা আমি বলিনি। স্টিল যদি পারো সেখান থেকে করলে তো সোনায় সোহাগা, আরও বেশি নাম্বার পাবে, 70 70 চলে যাবে, ঠিক আছে? আর লিখে কত দিচ্ছে তোমার? 15, তাহলে 85, 85 অবধি কিন্তু কোনো ব্যাপার না, বুঝতে পারছো? তাহলে কতটা ইজি, কতটা সহজ তোমাদেরকে বুঝতে হবে জিনিসটা। আমি কিন্তু জাস্ট প্রত্যেকটা ইউনিট থেকে মার্কস এক্সট্র্যাক্ট করে নিলাম যে হ্যাঁ এইখান থেকে নাম্বারটা আসবে। যে কটা বলেছি, তাহলে আমি 85 বললাম, 85-র গল্প শোনালাম, 70 তো মেরে কেটে পাবেই পাবে যদি একটু পরিশ্রম করো এই কটা মাস, এবং এই কটা মাসেই সম্ভব, ঠিক আছে? এমন নয় যেটা তোমাকে সারা জীবন ধরে করতে হবে, তেমন কিচ্ছু ব্যাপার নয়। একটুখানি ধরে ধরে করো, একটুখানি ভালোভাবে করো। দেখো ইউটিউবে প্রচুর চ্যানেল আছে, ঠিক আছে, যেখানে ধরে ধরে এক্সারসাইজ ধরে ধরে করানো আছে এসএনদে বইয়ের, সেগুলো দেখো, এক্সাম্পল দেখো, নিজে হাতে করো, সেখান থেকে কিন্তু তোমাদের হবে। এবং নিজে কতটা প্রিপেয়ার হয়েছে সেটা চেক করার জন্য আমি তোমাদেরকে বলতে চাই, PYQ last 5 বছরের অ্যাটলিস্ট PYQটা করো, প্রত্যেকটা করে চ্যাপ্টার শেষ হওয়ার পরে সেই চ্যাপ্টার বেসিসে PYQটা করো। এবং এছাড়া টেস্ট পেপার অথবা মডেল কোশ্চেন পেপার থেকে 5টা থেকে 7টা সেট সলভ করো এবং এটা ইভ্যালুয়েট করো প্রত্যেকটা সেটে তোমার কতটা করে নাম্বার হচ্ছে। কম করে এগুলো যদি ভালো করে করো, 80-র মধ্যে কম করে 55 থেকে 60 তো অবশ্যই পাবে। অ্যাভারেজ যদি বলি 50 থেকে 55 থাকবেই থাকবে, 55 নম্বর অ্যাভারেজ তুমি পাবে যদি একটু ভালো করে করো, বুঝলে? তাহলে এই যে 70 থেকে 85, 70 থেকে 85 অঙ্কে স্কোর করাটা কোনো ব্যাপার না, 90 অবধিও হয়ে যায়। কিন্তু আসল কম্পিটিশন কোথায় হয় জানো? অঙ্কে 95 থেকে 100-এর মধ্যে বা 90 থেকে 100-এর মধ্যে, এই জায়গায় কিন্তু কম্পিটিশনটা হয়। কেননা এই জায়গাটা করতে গেলে আমাদের ক্যালকুলাসের ভালো ভালো জায়গাগুলোকে করতে হয়। অ্যাপ্লিকেশন অফ ক্যালকুলাস তো আমি তোমাদের বলিনি, তাই না? আমি শুধু এরিয়া আন্ডার the কার্ভটা বলেছিলাম মনে না, এরিয়া আন্ডার the কার্ভও বলিনি। এই জায়গা থেকে কিন্তু কম্পিটিশনটা থাকে। ওইখান থেকে যারা যারা ইন্টিগ্রেশন, অ্যাপ্লিকেশন অফ ক্যালকুলাস এই জায়গাগুলো ভালো করে পড়ে তারাই বাজিমাত্রা করে। আমি তোমাদের সেগুলো কিচ্ছু বলিনি। তাহলে 85 অবধি তোমরা পাবে। এবং এইভাবে তোমরা প্লিজ এখন থেকে শুরু করে দাও, একটা স্টাডি রুটিন বানাও। স্টাডি রুটিন বানানোর জন্য আইডিয়া যদি তোমরা নিতে চাও, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে টেস্টের আগে এইভাবে পড়ো। এই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কীভাবে স্টাডি রুটিন বানাতে হয়। ওই ভিডিওটা তোমাদের দেখতেই পাবে আমাদের চ্যানেলে। আমার চ্যানেলে মনে হয় মোস্ট ভিউড ভিডিও ওটা, তো মোস্ট ভিউডে ক্লিক করবে, দেখবে ওটা সামনেই চলে আসবে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখবে, 5.6K মনে হয় ভিউ ছিল। ওই ভিডিওটা দেখার পরে স্টাডি রুটিনটা নিজে নিজে বানিয়ে নিতে পারবে। এছাড়াও আমার চ্যানেলে এই যা যা বললাম তার মধ্যে অধিকাংশ চ্যাপ্টার আমার চ্যানেলে করানো আছে এবং কিছু আমি করাবো। ভেক্টর 3D নিয়ে আমি কাজ করবো ভাবছি, এটা করানোর চেষ্টা করছি। বাকি যা যা আমি করানো মানে যেগুলো করালে সব থেকে বেশি লাভ হবে তোমাদের, সেগুলো আমি করাবো। এই বছরের জন্য ক্যামাস রুল খুব ইম্পর্টেন্ট, সেটা করতে পারো। System of linear equation solving খুব ইম্পর্টেন্ট, আমি সেটা ভিডিও বানিয়ে দিয়েছি। এগুলো করবে, করলে তোমাদের কিন্তু নাম্বারটা ভালো জায়গায় যাবে, ঠিক আছে? এবং অ্যাপ্লিকেশন অফ ক্যালকুলাস যদি কেউ করতে চাও, আমার চ্যানেলে কিন্তু ভিডিও বানানো আছে অ্যাপ্লিকেশন অফ ক্যালকুলাসের, সেখান থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। সমস্যা কোথায় পড়তে, সমস্যা কোথায়? আর দুটো মাস মতো বাকি আছে, এখন থেকে যদি ভালো করে শুরু করো, এই কটা চ্যাপ্টারই করো, বেশি কিছু করার দরকার নেই, এর বাইরে করো না, যা যা বললাম সেগুলোই, কিন্তু এগুলো ভালোভাবে করো, সব অঙ্ক করে যাও, PYQ test বা সব অঙ্ক করে যাও, কেমন? তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, অবশ্যই ভালো হবে। চলো অল the best. অঙ্কে ভয় নয়, অঙ্কের ভয়কে জয় করতে শেখো। চলো tata, good bye, take care.